জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 22শে কার্তিক সোমবার 1361, 8ই নভেম্বর 1954। শীতের আমেজ পড়ে গেছে। সকালের মিষ্টি রোদ ছড়িয়ে পড়েছে চারিদিকে। বড়াল প্রাঙ্গণে একখানা চৌকিতে শ্রী ঠাকুর উপবিষ্ট। কাছে আর একখানা ছোট জলচৌকিতে বসে আছেন কেষ্টদা। ননীদা এসে প্রণাম করলেন। শ্রী ঠাকুর, ননির আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, কিন্তু অনুশীলন কম। কেষ্টদা, অনুশীলন করতে হলে তো বাইরে যেতে হয়। শ্রী ঠাকুর, বাইরে যাক আর এখানেই থাকুক, অনুশীলন না করলে কি হয়? কেষ্টদা, কীভাবে অনুশীলন করবে? শ্রী ঠাকুর, যা কথায় কয় সেগুলি কাজে করা চাই, করতে হয় শরীরে, মন ও অবস্থা ঠিক রেখে। কেষ্টদা, দিন কয়েকের জন্য বাইরে ঘুরে আসতে পারলে ভালো হয়। শ্রী ঠাকুর, হ্যাঁ, এই দুমকায় যেতে পারে, মধুপুরে যেতে পারে, ঘোরাঘুরি করলেই হয়। ননীদাকে, যা কও সেগুলি যদি প্র্যাকটিক্যালি করতে পারো উইজডামও বাড়ে, তা না হলে আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে, উইজডাম হবে না। রমেশ ঘোষ নামে জনৈক ভদ্রলোক, মনে অনেক সময় খারাপ চিন্তা আসে। শ্রী ঠাকুর, আসে আসুক, কাজে না করলেই হলো। ওতে যত কনসিয়াস হওয়া যাবে ততই কিন্তু ওই ভাব চেপে ধরবে। বেলা 9টা 30 মিনিট হলো। আমি একপাশে বসে চিঠি লিখছিলাম। এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, অনেকে চিঠিতে লেখে এত চেষ্টা করছি কিন্তু কোনো কাজকর্ম পাচ্ছি না, সংসার আর চলে না, বহুদিন ধরে অনাহারে অর্ধাহারে চলছে, তবে কি দয়ালের দয়া হবে না? এসব ক্ষেত্রে কেমন উত্তর দিতে হয়? শ্রী ঠাকুর, তার মানে ওই চেষ্টা করার মধ্যেই গলতি আছে। মানুষের কাছে তার অ্যাপ্রোচটাই এমন হয় যে তার আর কাজ দেবার প্রবৃত্তি থাকে না। দেখো না, কেউ এসে তোমার কাছে একটা কথা বললে তুমি অমনি তার প্রতি ইনক্লাইন্ড হয়ে উঠলে। আবার কেউ হয়তো খুব গর্জিয়াস ড্রেসে এসে কথা বললে তুমি তার প্রতি রিপেলড হয়ে উঠলে। এ দেখতে পাও না? কাজ চাইতে হলে তোমার অ্যাপ্রোচটাই এমন হওয়া চাই যে মানুষ যেন বুঝতে পারে তুমি ফেথফুল, নির্ভরযোগ্য। কর্ডিয়াল ডিলিং থাকা চাই প্রায় সব ক্ষেত্রেই। আমি, একজন দাদা লিখেছেন, ঠাকুর আমাকে যা যা করতে বলেছিলেন আমি তার কিছুই করে উঠতে পারিনি, তাকে কি জানাবো? শ্রী ঠাকুর, করো, পাড়ার আগ্রহ নিয়ে করো। ছোটোখাটো জিনিস দিয়ে আরম্ভ করা যায়, আর করতে করতেই হয়। তোমার মতো লোকের পাড়ার সম্ভাবনাও অনেক বেশি। আসল জিনিস হলো আগ্রহ। আগে করা আছে এই রকম একটা কাজের চিন্তা করো, দেখতে পাবে কীরকম আগ্রহ নিয়ে সেটা সম্পাদন করছো। ওই আগ্রহই দেয় এমন একটা ধাক্কা যা থেকে কিভাবে কি করতে হবে তার ফন্দি ফিকির আপনার থেকেই বেরিয়ে আসে। আবার শুধু আগ্রহ থাকলেই হয় না, আগ্রহ নিয়ে অ্যাক্টিভলি এনগেজ হওয়া চাই। এইভাবে করলেই পারো। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।